হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আমার মনটা একদম ভালো নেই, তবু প্রতিদিনের মতো আজও আমি চলে এসেছি তোমাদেরকে হাসাতে। তাই ভিডিওটি দেখার আগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে। মেয়েরা কি এখনো বাড়ি আসেনি? কোথায় গেছে ওরা? দুইজন তো দুই দিকে মুখ ফুলিয়ে গেল। যখন খেলাধুলো হবে তখন বাড়িতে চলে আসবে। ওদের তো এটাই একটা বাহানা, বাড়িতে ঝগড়া করবে আর দুজনে খেলতে চলে যাবে। তুমি গিয়ে দেখো ঠিক একসাথে খেলা করছে ওরা। আর বাড়িতে এমন একটা ভাব করবে দুই বোন, আসলে এগুলো ওদের বাহানা বাইরে যাওয়ার জন্য। বাইরে গিয়ে যাতে ওরা খেলা করতে পারে আর ওদেরকে বই না পড়তে হয়, ওই জন্যই ওরা বাড়িতে এই ঝগড়াগুলো করে। সব বুঝি আমি। <laughs> সবই যখন বোঝো তাহলে ওদেরকে বাইরে যেতে দাও কেন? দরজাটা আটকে দিলেই তো পারো। যত ঝগড়া করার বাড়িতে বসে কর, আর ভালো না লাগলে দুজনে হোমওয়ার্ক কর। ওরা কার মেয়ে সেটা দেখতে হবে না? তোমাকে যদি একদিকে যেতে বলি তুমি যাও আরেক দিকে, তোমাকে যদি একটা কাজ আমি বলি তুমি আরেকটা করো। তা তোমারই তো মেয়ে, তারা আর কত ভালো হবে, তোমার মতোই তো হবে। ওরা কি কথা শোনার? তুমি কি কথা শোনো যে ওরা কথা শুনবে? এই শোনো, তোমার হয়েছে এই এক দোষ, সব কিছুর মধ্যে তুমি আমার খুঁত বের করো। হ্যাঁ হ্যাঁ, এখন তো আমি খুঁত বের করি।
Oh my God.
মা, ও মা, আমরা এসে গেছি, দরজা খোলো। নাও, মিলল আমার কথা। দেখছো কেমন 32 পাটি দাঁত কেলিয়ে দুজনে একসাথে হাসছে। এই নাকি ওরা একটু আগে ঝগড়া করেছে। আরে বাবা, হয়েছে হয়েছে, নাও যাও দরজাটা খোলো। ওদের জন্য আমি গজা নিয়ে এসেছি, সেগুলো ওদেরকে দিতে হবে তো।
<laughs> No, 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 no.
অভিনয়টা ভালোই শিখেছিস, যাতে পড়াশুনো না করতে হয় দুই বোনে ঝগড়া করে বেশ কায়দা করে বেরিয়ে যাস। আজকের পর থেকে আমারও রূপটা দেখবি তোরা। না না মা, তুমি ভুল ভাবছো, আমি ওর সঙ্গে একটুও খেলা করিনি, আমি তো ওর সঙ্গে কথাও বলিনি। তা কথা না বললে এই যে দুজনে এক্ষুনি খেলখেলিয়ে হাসছিলি, সেটা আসলে আমার গায়ে একটা কেন্ন উঠেছিল তো, তাই ও খুব হাসছিল। আমি কেন্নটা ধরে ওর গায়ে ছুঁড়ে মারলাম, তখন আমি হাসছিলাম। ঠিক বলেছিস, এখন বর্ষাকাল, কেন্নর খুব উপদ্রব, সারা ঘরেই কেন্ন ঘুরে বেড়াচ্ছে। তোরা আয়, আমি তোদের জন্য খাবার বাড়ছি। ও বাবা, বাবা তুমি বাজার থেকে বাড়ি ফিরে এসেছো, আমাদের জন্য কোনো খাবার আনোনি বাবা? আরে আমি তো এসে থেকেই তোদেরকে খুঁজছি, তোদের জন্য খাবার এনেছি, তোদেরকে দেবো বলে। এই শোন দিদি, বাবা আমার জন্য খাবার এনেছে, আমি আগে খাবো।
তুইও শোন, খাবারের কথা আগে আমি জিজ্ঞাসা করেছি, তাই খাবার আমি খাবো। উফ বাবা, তোদের মা যে কি করে সহ্য করে তোদেরকে সে তোদের মাই জানে। তোরা একটু থাম থাম, আমি তোদের জন্য নিয়ে আসছি। খাটে উঠে বস, আমি দুজনের জন্যই খাবার এনেছি, দুজনকেই দেব। তোরা একটু শান্ত হ। ইয়েস, কি মজা, বাবা আমাদের জন্য খাবার এনেছে। ইয়ে, বেশি লাফালাফি করিস না, পা ভেঙে গেলে আর খেলতে যেতে পারবি না। আয় আয় মারা, নিচে এসে বস। বিছানায় বসে কোনো খাবার খেতে নেই, তাহলে বিছানায় পিঁপড়ে হয়, আর সেই পিঁপড়ে কুটকুট করে গায়ে কামড়ায়, সারা রাত ঘুমাতে পারবি না, খুব অস্বস্তি হবে কিন্তু। নিচে বসে খা। এই নে মা, এই নে মা, তুইও খা। অনেক রাত হয়েছে, আমি যাই, তোর মার হাতে হাতে একটু কাজ এগিয়ে দিই, তাহলে তোর মার অনেক সুবিধা হবে। আর তোরা খা, খেয়ে আয়, খেয়ে দিয়ে শুতে হবে তো, আবার সকাল সকাল উঠতে হবে, তোদের আবার প্রাইভেট পড়া আছে। আমারটাই অনেক বেশি, দেখ দেখ দিদি, আমারটাই কত বেশি। আমারটাই বেশি। না আমারটাই বেশি। না আমারটাই বেশি। উফ বাবারে বাবা, এই মেয়ে দুটোর আবার ঝগড়া শুরু হয়েছে। তোরা চুপ করলি নাকি গরম খুন্তি নিয়ে যাবো বল? না না মা, আমরা চুপ করে আছি, চুপ করে আছি। কি স্বাদ। আমি এটা এখন খাবো না, ও এখন খাচ্ছে খাক, আমি এটা রেখে দেব, পরে যখন ওর খাওয়া হয়ে যাবে তখন আমি ওকে দেখিয়ে দেখিয়ে খাবো। কি মজা। কিরে, তুই এখনো খাচ্ছিস না কেন? এত খাবারটার স্বাদ, তাড়াতাড়ি খা। আমার তো তোর খাবারের দিকে লোভ লাগছে, আমার খাওয়া হয়ে গেলে কিন্তু আমি তোর খাবারটা খেয়ে নেব। এই, তুই আমার খাবারের দিকে হাত দেওয়া তো দূরে যাক, চোখও দিবি না, তাহলে কিন্তু তোর চোখ গেলে দেবো আমি। এই যা, শেষ হয়ে গেল সব। খুব ভালো হয়েছে, খুব মজা হচ্ছে, আমার যে কি আনন্দ হচ্ছে না। দেখ দেখ আমার কত খাবার, এখন আমি মজা করে করে খাবো, আর তোকে একটাও দেব না।
Oh my God.
হ্যাঁ, আমি না তো ছোট বোন, আমাকে একটা দে। ওরে দুশ্মন, ভিজে বেড়ালের মুখোশ পরে থাকিস, তুই খুব চালাক, তুই খুব শয়তান। না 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 না, আমি তো তোকে একটাও দেব না। তোমরা তো অবশ্যই দেখবে বন্ধু আমি কিভাবে খাই। তোমরা যে ভিডিওটা দেখছো, তোমাদের আনন্দ লাগছে না বলো? প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
শুধু দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। দেখ দেখ কেমন লাগে। আমি তোর সঙ্গে কথা বলবো না, তুই খুব খারাপ, তুই পচা দিদি। অমনি না অমনি আমি পচা হয়ে গেলাম, যা ভাগ এখান থেকে। শোন দিদি, বাংলায় একটা প্রবাদ আছে, শুনেছিস তো? ঘুটে পড়ে গোবর হাসে, আমারও একদিন আছে, তুই মনে রাখিস কথাটা। আরে যা যা, কোন জন্মে ঘুটে পড়ে কোন জন্মে গোবর হাসে, সারা জীবন তুই পুড়েই যাবি আর আমি হাসতেই থাকবো। যা। আচ্ছা, আমি কি খাবারগুলো এখন রেখে দেবো না খেয়ে নেব? খেয়েই নি, রেখে দিলে আবার ওই ছোচা বোনটা ও ঠিক খেয়ে নেবে। শান্তি, এবার আর কোনো ভয় নেই। যাই গিয়ে ভাত টাত খেয়ে শুয়ে পড়ি। যা এবার চুপচাপ গিয়ে শুয়ে পড়, আর কোনো ঝামেলা করবি না কিন্তু। না মা, আমি ওর সঙ্গে শোবো না, ও আমার সঙ্গে সব সময় ঝগড়া করে। আমি আজকে তোমাদের সঙ্গে ঘুমাবো। তা কি করে হয় মা? তুই যদি দিদির সঙ্গে না ঘুমাস তাহলে দিদির খারাপ লাগবে না? যা, ওরকম ঝগড়া হয়, আবার মিলতাল হয়ে যাবে। যা দিদির সঙ্গে গিয়ে চুপচাপ শুয়ে পড়, কোনো ঝামেলা করবি না। তাছাড়া আমি সারাদিন খেটে খুটে আসি, এই ছোট একটা তক্তা বস, এর ওপরে কি তিনজনা ঘুমানো যায়? যা মা, দিদির সঙ্গে গিয়ে শুয়ে পড়। না বাবা, তুমি বুঝতে পারছো না, আমি আজকে তোমাদের সঙ্গে ঘুমাবো, আমি ওর সাথে শোবো না। আর আজকে বলো না, আমি আর ওর সাথে কোনোদিন ঘুমাবো না। এই কেলো করেছে মেয়ে, যদি ও দিদির সাথে না ঘুমায় তাহলে তো আর আজকে আমার কন্ডমটা বের করা হবে না। আমি এত স্বাদ করে জিনিসটা কিনলাম, ব্যবহারই করতে পারবো না। এমন করে না মা, যা দিদির সঙ্গে ঘুমিয়ে পড়, আমি তোর জন্য কালকে ভালো খাবার আনবো। আহ, তুমি বা ওকে এমন করছো কেন? থাক না, ও যদি আমাদের সঙ্গে ঘুমাতে যায় অসুবিধাটা কি? ও নয় আমার পাশে শুয়ে পড়বে, আমি সে ঠিক তোমার জায়গা করে দেবো। তুমি আর ওকে বকাবকি করো না। তুমি আমার জন্য সত্যি খাবার আনবে বাবা?
No, no.
হ্যাঁ আনবো, যা দিদির সঙ্গে শুয়ে পড়। ওর জন্য খাবার আনলে আমি কি দোষ করেছি? দুজনের জন্যই খাবার আনবো, আর দুজনের জন্যই ভালো জামা কাপড় আনবো। যা। ঠিক আছে, ঠিক আছে তাহলে। মেয়েটা একটু আমাদের সঙ্গে ঘুমাতে চেয়েছে, তার আর শান্তি হলো না। তুমি আর কোনো কথা বলো না সোনা, আমি যে একটা জিনিস এনেছি সেটা দেখতে হবে না কেমন জিনিস? ওরা থাকলে কি করে হবে? সরো তো সরো। নাও তুমি বিছানা করে শোও, আমি কলঘরতে জিনিসটা পরেই আসছি। যাও, আমি বুঝতে পেরেছি, যাও।
দূর বাবা, এ কি জিনিস পরেছি, আমার গলাটা যেন চেপে ধরে রেখেছে। কেন গো, কি হলো? কথাই আছে, নতুন নতুন বাল গজালি মানুষ অনেকবার উল্টে উল্টে দেখে বালগুলো কেমন হয়েছে, কালো না লাল লাল। আর তোমার দশা হয়েছে তাই। যাকগে শোনা, এ হলো প্রোটেকশন, প্রোটেকশন। দূর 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 দূর, এ কি মানুষই ব্যবহার করে নাকি কন্ডম? দূর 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 দূর, আমার একটুও ভাল লাগছে না, আমার গায়ে কোনো ফিলিংসই হচ্ছে না, আমার গায়ে কোনো টাচই লাগছে না। দূর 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 দূর। কি করতি ওই জঙ্গলে ওদের কথাটা শুনিলাম, ইস আমার 50 টাকা জলে গেল। দূর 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 দূর, আমার ভালোই লাগছে না। আর এই মিনসিটা নিয়ে মরলাম তো, সেই থেকে খালি দূর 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 করেই যাচ্ছে। এই দেখ, মাথা গরম করাস নে বলছি কিন্তু। ও সোনা, ও সোনা, আমার তো একদম ভালো লাগছে না। তুমি একটুখানি অপেক্ষা করো, আমি জিনিসটা খুলে আসি। আমার আর ভাল লাগছে না এভাবে। আমি যেমন ছিলাম আমি তেমনই ভালো ছিলাম, বেশ সাদামাটা জীবন, সিম্পল, কোনো কন্ডম নেই, কোনো বাধা বিঘ্ন নেই, আমার তেমন জীবনই ভালো। আমি একটু কলঘরতে খুলে আসি সোনা। হ্যাঁ হ্যাঁ তাই যাও, তোমার দ্বারা এসব কর্ম না, তুমি যাও। পাগল ছাগল লোক একটা, বাপের কালে নেই কো চাষ, ধান রে বলে ধুব্য ঘাস। কন্ডমটা যখন আমি পরেছিলাম তখন আমার মনে হচ্ছিল কে যেন আমার জীবনটারে বেঁধে রেখেছে, আমি কোনো শান্তিই পাচ্ছি না। কিন্তু এখন আমি মহা শান্তি, খুব শান্তি, শান্তি শান্তি। আমার সোনা এত বয়স হয়ে গেছে, তাও আমার লাল টুকটুকে কমলা গো। তোমায় আমি ভীষণ ভালোবাসি সোনা। তুমি এই কন্ডমের কথা কোথা থেকে শুনলে বলো তো? বলছি। তাই তো বলি, জীবনে কোনো দিন নাম শুনলাম না, বিয়ের এত বছর হয়ে গেল তাও জানলাম না, এখন এই হঠাৎ করে এই নামটা কোথা থেকে শুনলো? তা তুমি জঙ্গলে কাঠ কুড়াতে যাও আর বোতল কুড়াতে গিয়ে এই কথাগুলো শুনে এসেছে তাই না? পাপে ফাইলে এমনই হয়। 50টা টাকা আমার জলে চলে গেল। আমি যদি 50 টাকা তোমার এটা সোনু পাউডার এনে দিতাম, তুমি যে আমার কত খুশি হতে আমার সোনা। আমি তোমায় কথা দিচ্ছি, তোমায় না বলে আর কোনো জিনিস কিনবো না। হয়েছে হয়েছে, আর বার খাওয়াতে হবে না। বন্ধুরা, আমি এখন হেব্বি মুডে আছি, তাও তোমাদের একটা কথা বলছি, কারো কথায় কান দিও না, নিজের কথা মতো চলো, নিজের মনের কথা শোনো, আর ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করো। কাল আবার আসবো পরবর্তী অংশ নিয়ে, দেখতে মিস করো না কিন্তু।